এক রাতে ছোট্টু যাচ্ছিল ট্রেন চালাতে, কারণ ছোট্টু ছিল লাস্ট শিফট ট্রেন চালানোর। আর তখনই দেখতে পারে যে রেল লাইনের মাঝখানে দুটো দুষ্কৃতী দুটো বোমা ফিট করতে থাকে, কিন্তু তাদের মধ্যে থেকে একটা বোমা ফেটে দুজনাই মারা যায়। আর তাদের মধ্যে থেকে একজনের আত্মা উঠে আসে, আর আত্মা উঠে ঠিক ট্রেনের দিকে যেতে শুরু করে, আর ট্রেনের মধ্যে ঢুকে যায়, আর ট্রেন হয়ে যায় ভূতুরে ট্রেন। আর ভূতুরে ট্রেন হয়ে যাওয়ার পরে এই ট্রেন চলে যায় পুরো শহরের দিকে। শহরে গিয়ে সব বিল্ডিং ভাঙতে শুরু করে। এরকম ভাঙতে ভাঙতে এই শহরের সব বিল্ডিং ভেঙে ফেলে, আর সব মানুষজন এই শহর ছেড়ে চলে যায়। যাই বাইরে যাই, অনেকক্ষণ হলো ঘরের মধ্যে আছি। ঘরের মধ্যে একভাবে থাকতে একটা বিরক্ত ভাব আসে। আরে সামনে, আরে এই শহরে কি হলো? Indian bike driving three D city তো পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। এটা কি করে হলো? আরে বাপরে, এতগুলো বিল্ডিং সবগুলোকে কে ভেঙে ফেলেছে? এরকমভাবেও তো পুরো তছনছ করে ফেলেছে। আগে যাই গিয়ে দেখে আসি যে শহরগুলোকে কে ধ্বংস করছে। যদি সেরকম কিছু হয় আমাকেই একটা কিছু ব্যবস্থা নিতে হবে। এই তো আমি শহরের মাঝখানে চলে এসেছি, কিন্তু এখানে সব বিল্ডিংগুলো সব ধ্বংস হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি এতক্ষণে এর এটা হর হর ট্রেনের কাজ, এগুলো ভুতুরে ট্রেনের কাজ। আমাকে এখনই ফ্র্যাঙ্কলিনের কাছে যেতে হবে। তো ফাইনালি আমি চলে যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের কাছে, জিটিএ ফাইভের ফ্র্যাঙ্কলিন। সে যদি আমাকে কোনো রকমভাবে হেল্প করতে পারে, কারণ ওই শহর এখন ভুতুরে হয়ে গেছে। হরর ট্রেন ওই সিটিকে পুরো আক্রান্ত করে ফেলেছে। যে কোনো সিটিকে ভাই ধ্বংস করার জন্য একটা হরর ট্রেনই যথেষ্ট। আর আমি এখন ফ্র্যাঙ্কলিনের বাড়িতে যাব। আর ফ্র্যাঙ্কলিন কি বাড়িতে আছে? আরে বাপরে, আরে বাড়ির সামনে এত সুন্দর একটা দামি গাড়ি, আমার কতদিনের স্বপ্ন যেরকম একটা স্পোর্টস কার চালাবো। আরে বাড়ির সামনে যখন আছে তো চলো এই গাড়িটাকে নিয়ে চলে যাই। আগে তো গাড়ি চালানো যাক, তারপরে নয় বাকি সব কিছু ভাবা যাবে। আরে গাড়িটা স্টার্ট, হ্যাঁ স্টার্ট নিয়ে নিয়েছে। আর এখন আমি এই গাড়িটাকেই ড্রাইভ করবো, পরে যা হয় দেখা যাবে। আর আমি এখন ব্ল্যাক কোবরার মতন একটা মানে কার নিয়ে নিয়েছি। আর এই তো হচ্ছে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। ফ্র্যাঙ্কলিন এখন আছে নাকি কে জানে। জিটিএ ফাইভের ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে এসেছি আমি, আর মনে হয় তো আছে। আর যে করে হোক আমার তার সাথে হেল্প চাই মানে চাই, না হলে আমি আমার Indian bike driving three D সিটিকে বাঁচাবো কী করে যদি ফ্র্যাঙ্কলিন হেল্প না করে। উপরে দেখি উপরে আছে নাকি, উপরের এই সাইডে, কারণ এই বাড়িতে পার্টি ফাটি করেছিল নাকি, এখানে মদের বোতল ফোতল গাদাখানিক পড়েও আছে। এদের কাজ বাজ কি নেই নাকি? সব সময় পার্টি পার্টি পার্টি, আর আমরা দুবেলা খেতে পাই না, এরকম অবস্থা হয়ে গেছে আমাদের সিটিতে। আরে বাপরে গাইস, আর এদিকে ফ্র্যাঙ্কলিন কোথায়? আরে এই তো নিচে মনে হচ্ছে কি বাজছে, গিটার। আরে হাতে তো গিটারই নেই, কিন্তু গিটার বাজাচ্ছে কি করে? আরে যাই হোক যাই। আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি আমার কথা শোনো, আমাকে প্রচণ্ড বিপদে পড়ে গেছি, আমাকে এখন হেল্প করতে হবে। ফ্র্যাঙ্কলিন আমার কথা শুনতে পারছো কি পারছো না?
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এসেছো? তুমি এতক্ষণ ধরে দেখতে পেয়েছো আমি যে গিটারটা বাজাচ্ছিলাম? আরে গিটারই তো ছিল না, তো গিটার কী উপায় দেখবো? এটা হচ্ছে ম্যাজিক্যাল গিটার, যেটা কেউই দেখতে পারে না, শুধু আমি দেখতে পারি আর বাজাতে পারি। আরে ম্যাজিক্যাল গিটার আবার হয় নাকি? আরে ফ্র্যাঙ্কলিন, তোমার মাথা গরম হয়ে গেছে, একটু ঠান্ডা জলে স্নান করে নাও। আরে বাপরে, ওইসব কথা পরে হবে, তাড়াতাড়ি আমার সিটিতে প্রচণ্ড বিপদ চলে এসেছে। হর হর ট্রেন চলে এসেছে, যে হর হর ট্রেন পুরো শহরের বিল্ডিংগুলো একে একে ধ্বংস করে ফেলছে, এমনকি পুরো সিটি ধ্বংস করে ফেলেছে। সব মানুষজন সিটি ছেড়ে চলে গেছে। যে করে হোক আমাকে সিটি ঠিক করতে হবে, সব মানুষদের ফিরিয়ে আনতে হবে। ফ্র্যাঙ্কলিন, অত ভাবনা চিন্তার কী আছে, আমি তো আছি, চলো চলে আসো আমার সাথে। আর তুমি গাড়ি নিয়ে এসেছো তো? আরে হ্যাঁ, গাড়ি না আবার আনবো না তো কিসে করে আসবো? আরে আমি তো ভুলেই গেছিলাম তুমি ওই Indian bike driving three city থেকে গাড়িতেই আসবে। আর চলো তোমার গাড়িতেই যাবো, কারণ আমার গাড়িটা দুদিন ধরে সার্ভিসে দেওয়া আছে, তো গাড়িটা আমার কাছে নেই। আরে আমারও মাথায় সব গন্ডগোল হয়ে গেছে, আমি উপরে যাচ্ছি কেন, আমার তো গেট তো নিচে। তো আরে বাপরে ফ্র্যাঙ্কলিন, এরকম গাড়ি আবার কবে কিনলে? এটা তো একেবারে ব্ল্যাক কোবরার মতন গাড়ি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকম একটা গাড়ি কেনার, কিন্তু গাড়িটা কত পড়েছে, এত দামি গাড়ি। আরে এসব গাড়ি কেনার জন্য আবার দামের প্রয়োজন হয় নাকি? এরকম গাড়ি দু চারটা আমার বাড়িতে সবসময় থাকে। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি তো অনেক বড়লোক হয়ে গেছো। আরে বড়লোক হবো না, কিন্তু এখন আমার এখন সিটিতে এখন অন্যরকম টেনশন চলছে। এখন তাড়াতাড়ি আমাকে এই সিটি থেকে উদ্ধার পেতে হবে, মানে ওই গোস্ট ট্রেন থেকে হরর ট্রেন। আরে ফ্র্যাঙ্কলিন, এটা তোমার গাড়ি মনে হচ্ছে না? আরে আমার গাড়ি এখানে কি করে আসবে? আমি তো এই যে স্পোর্টস গাড়িটা করে এসেছি। না না, তোমার মতোই লাগছিল তাই তোমাকে বললাম। যাক গাইস, বাঁচা গেছে। এখন যদি বলে যে আমার গাড়ি ওটা, তাহলে বলবো আমি এই গাড়িটা চুরি করে নিয়ে এসেছি। তো যাই হোক, তাড়াতাড়ি যাই, কারণ আবার ফ্র্যাঙ্কলিন আমাকে জিটিএ ফাইভের ফ্র্যাঙ্কলিন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে কে জানে। আরে তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আরে তুমি চুপচাপ করে বসো না, আমি তোমাকে নিয়ে যাচ্ছি একটা ভালো জায়গায়, যেখানে তুমি একটা ম্যাজিক পাবে, আর ওই ম্যাজিক দিয়ে তুমি যে কোনো জিনিসকে গোস্ট বানাতে পারবে। তোমার ওটা যখন হর হর ট্রেন এসেছে, তোমাকে একটা ট্রেনের মধ্যে ওই মন্ত্রটা দিতে হবে। মন্ত্রটা দিলে সেই মন্ত্র দিয়ে একটা হর হর ট্রেন হয়ে যাবে, আর সেই হর হর ট্রেন চালিয়ে তুমি আরেকটা হরর ট্রেনকে মারতে পারবে। কিন্তু আমি এসেছিটা কোথায়? এখন ওই থ্যানসকে মারতে হবে। থ্যানসকে মেরে ওর কাছে যে পাওয়ারটা আছে না, সেই পাওয়ারটা আমরা নিয়ে নেবো। আরে থ্যানসের বাচ্চা, এই নে। আরে এটা তো একেবারে ভুল কাজ, এটা করাটা উচিত হয়নি। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি চুপ করে থাকো। এই দেখো একটা গার্ড আছে না, এই গার্ডটাকে মেরে দিই। আরে একজনকে মারতে হবে একজনকে বাঁচাতে গেলে, কিন্তু কিছু করারও তো নেই। আমাদের Indian bike driving three D সিটিকে বাঁচাতে গেলে এখন চাই থ্যানসের পাওয়ার, মানে ওই মন্ত্র।
যেটা দিয়ে আমি আমার শহরে একটা ট্রেন বানাতে পারবো, ভূতুরে ট্রেন, যেটা দিয়ে আর একটা ট্রেনকে মারবে। তো চলো আমরা থ্যানোসের কাছ থেকে পাওয়ারটা নিয়ে নিই। তো আমরা পাওয়ারটা ফাইনালি নিয়ে নিয়েছি, আর এখন আমরা চলে যাব এখান থেকে। আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি আসো, এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, কারণ এখানে যে কোনো টাইমে আরও সব গার্ড চলে আসবে আর আমাদের মেরে সব শেষ করে দেবে। তার আগে আমরা এখান থেকে পালিয়ে যাই। আর থ্যানোস তো মরেনি, থ্যানোস শুধু অজ্ঞান হয়ে গেছে, ও ঠিক আবার জীবিত হয়ে যাবে। আর যাক, একজন মরেনি, এটা শুনে অনেক ভালো লাগলো। কিন্তু এটা কোথা দিয়ে আসছি আমি? এটা রাস্তা না কেন? আরে ফ্র্যাঙ্কলিন চুপ করে বসে থাকো, আমাদের এখান দিয়ে এটা হচ্ছে শর্টকাট রাস্তা, যত শর্টকাট নেবো আমরা তত তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারবো। আরে শর্টকাট রাস্তাটা তো প্রয়োজন ঠিকই, কিন্তু এত শর্টকাট রাস্তার কোনো প্রয়োজনের মানে হয় নাকি? আরে বাপরে, গাড়িটা তো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। আরে ফ্র্যাঙ্কলিন তোমার কাছে তো দু চারটে গাড়ি তো এমনি পড়ে থাকে না, আরও দু চারটে গাড়ি কিনে নেবে। আরে গাইজ কী করে বলবো যে এটা আমার চুরি করা গাড়ি। আরে যাই হোক, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলো, এখন আমার সিটিতে যেতে হবে, কারণ এই সিটিতে গিয়ে এখন আমাকে আমার সিটিকে বাঁচাতে হবে হরর ট্রেন থেকে। আরে গাড়ি তো মনে হচ্ছে কল ঘুরে গেছে, মানে গাড়িটা তো চলতেই চাইছে না। আরে তুমি কি করে ড্রাইভ করছো যে গাড়ির বারোটা বাজিয়ে একেবারে ব্যান্ড বাজিয়ে ছেড়ে দিয়েছো। আরে আমি তো দেখছিলাম, ট্রাই করছিলাম, মানে আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে না, আর তোমাকে তোমার শহরে তাড়াতাড়ি পৌঁছে দিতে হবে, তার জন্যই তো আমি তাড়াতাড়ি জোরে চালাচ্ছি না। আরে সেটা ঠিকই, কিন্তু এরকম জোরে চালানোর কোনো মানে হয় নাকি, যাতে সব কিছু নষ্ট হয়ে যাবে। আরে যাই, এখন তাড়াতাড়ি আমার সিটিতে যেতে হবে, তাড়াতাড়ি চলো। আরে আবার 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 হয়ে গেল, মানে এখন এই গাড়ির কাজ শেষ হয়ে গেছে, আমাদের একটা নতুন গাড়ি খুঁজতে হবে। এখন আবার নতুন গাড়ি কোথায় পাবো? এই তো এই তো। আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি চলে আসো, এই গাড়িতে আসো। আরে তোরা হাট এখান থেকে, তাড়াতাড়ি ভাগ, এখন আমরা এই গাড়িটাকে নিয়ে চলে যাবো। আরে ফ্র্যাঙ্কলিন তুমি গাড়িটা তো চুরি করেছো ঠিকই, কিন্তু সঙ্গে ওর বউকেও চুরি করে নিয়েছো। আরে কি বলছো? আরে ঠিকই তো, ওর বউকে চুরি করে নিয়ে চলে এসেছি, মানে ওর বউকে একটু সাইডে নামিয়ে দিই, দাঁড়াও। এই তো এখানে, এই তো এখান থেকে নামিয়ে যা, নেমে যা। আরে ফ্র্যাঙ্কলিন এখন আমি ওর বউকে চুরি করে নিয়ে চলে যাচ্ছিলাম, তুমি বলেছো তো ঠিক করেছো, নাহলে এখন চুরি করে নিয়ে গেলে পুলিশ কেস হয়ে যেত। ফাইনালি গাইজ আমি আমার সিটিতে চলে এসেছি, আর এখন আমাকে যেতে হবে ওই কন্ট্রাকশানের কাজের কাছে, যেখানে একটা পুরনো ট্রেন পড়ে আছে। আর ওই সেই পুরনো ট্রেনকে আমি আমার মন্ত্র দিয়ে বানাবো হর হর ট্রেন, আর যে ট্রেনটা দিয়ে আর একটা ট্রেনকে আমি ধ্বংস করব। তাহলে চলো তাড়াতাড়ি যাই। এই তো সেই পুরনো ট্রেন, আর এইটাকে দিয়ে আমি বানাবো গোস্ট হর হর ট্রেন। তো চলো আমি চলে এসেছি, আর এই ট্রেন মন্ত্র কি কাজ করবে? তো চলো ট্রাই তো করা যাক। গাইজ এখন আমি আমার মন্ত্র পড়বো, অং বং টং বং চং, হয়ে যা ভুতুরে ট্রেন। আরে বাপরে গাইজ দেখো ভুতুরে ট্রেন হয়ে গেছে, কত বড় দাঁত, কত বড় বড় শিং, আর চোখটা কত ভয়ানক। এই হর হর ট্রেন আর একটা হরর ট্রেনকে মারবে, এটা তো খুবই মানে অসাধারণ। আর দেখো এর মধ্যে কত পাওয়ার। তো চলো এই ট্রেনটাকে ড্রাইভ করি। তো ফাইনালি এখন আমার ট্রেন চলে এসেছে, আর এই সাইডে আছে ভুতুরে মনস্টার ট্রেন। এই দুটো ট্রেনের মধ্যে এখন হবে ফাইট। তো চলো কার ট্রেনটা যেতে এখন এই। তো ফাইনালি আমার ট্রেনটা দিয়ে মেরেছি, আর ওর ট্রেনটা পুরো মাটির নিচে চলে গেছে। আর এই করে আমরা জিতে গেছি আর শহরকে বাঁচিয়ে নিয়েছি।